আসসালামু আলাইকুম। গাইবান্ধা সদর উপজেলা মডেল স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের ছোট প্রশ্ন ও ডান বাম মিলকরণ শিখিয়েছিলাম। আশা করছি তোমরা সবাই দেখেছো। আজকে আমি তোমাদেরকে শূন্যস্থান পূরণ শেখাবো ও বড় প্রশ্নের উত্তর লিখে দেব। বোর্ডের দিকে তাকাও। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ। সবাই খাতা নাও। ১ নম্বর, বিদ্যালয় ড্যাশ পরিবেশের উপাদান। ড্যাশ পরিবেশ কি? বিদ্যালয় সামাজিক পরিবেশের উপাদান। সামাজিক পরিবেশের উপাদান। পরিবেশের উপাদান। বিদ্যালয় সামাজিক পরিবেশের উপাদান। ২ নম্বর দেখো, আমরা সব সময় ড্যাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আমরা সব সময় ড্যাশ, ড্যাশে কি হবে? পরিবেশ, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, পরিচ্ছন্ন রাখবো। আমরা সব সময় পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। ৩ নাম্বার, আমাদের চারপাশের সব কিছুকে নিয়ে আমাদের ড্যাশ, ড্যাশে কি হবে? পরিবেশ, ড্যাশে হবে পরিবেশ। আমাদের চারপাশে সব কিছুকে নিয়ে আমাদের পরিবেশ। 4 নাম্বার, আমরা আমাদের চারপাশে, আমরা আমাদের চারপাশে ড্যাশ দেখতে পাই। কি দেখতে পাই? প্রকৃতি, প্রকৃতি দেখতে পাই। 5 নাম্বার দেখো, আমরা একা ড্যাশ করতে পারি না। কি করতে পারি না? বসবাস, বসবাস করতে পারি না। আমরা একা বসবাস করতে পারি না। 6 নম্বরে বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য, বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য আমরা ড্যাশ করি। কি করি? মিলে মিশে বসবাস করি, মিলেমিশে বসবাস করি। বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য আমরা মিলেমিশে বসবাস করি। 7 নাম্বার কি? মিলেমিশে থাকা, মিলে মিশে থাকা, একতাবদ্ধ, একতাবদ্ধ মানব গোষ্ঠীকে ড্যাশ বলে। কি বলে? সমাজ বলে, সমাজ বলে। মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে সমাজ বলে। 7 নম্বরে দেখো, 8 নম্বরে দেখো, মানুষ নিজেদের প্রয়োজনে, মানুষ নিজেদের প্রয়োজনে অনেক কিছু অনেক কিছু ড্যাশ করেছে। কি করেছে? তৈরি করেছে, তৈরি করেছে। 9 নম্বর, মানুষ অন্যান্য সৃষ্টি নিয়ে, মানুষ ও অন্যান্য সৃষ্টি নিয়ে আমাদের এই কি সামাজিক পরিবেশ, কি পরিবেশ? সামাজিক পরিবেশ, সামাজিক পরিবেশ। এরপর 10 নম্বর দেখো, সামাজিক পরিবেশের গুরুত্বপূর্ণ উপাদান হলো বাড়ি ও ড্যাশ। ড্যাশে কি হবে? বিদ্যালয়। সামাজিক পরিবেশের গুরুত্বপূর্ণ উপাদান হলো বাড়ি ও বিদ্যালয়। আমাদের 11 নম্বর দেখো, আমাদের বাড়ি, আমাদের বাড়ি, আমাদের সবচেয়ে বেশি ড্যাশ, ড্যাশে কি হবে? পরিচিত। আমাদের বাড়ি আমাদের সবচেয়ে বেশি পরিচিত, পরিচিত। 12 নম্বর, বাড়িতে আমরা ড্যাশ ড্যাশ করি, কি করি? বসবাস করি, বসবাস করি। বাড়িতে আমরা বসবাস করি। এটা হচ্ছে আমরা আজকে পড়ছি কোন অধ্যায়? প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় প্রথম অধ্যায় এই যে বলছি প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ, তাই না? প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ। 13 নম্বরে দেখো, 13 নম্বরে হচ্ছে বাড়ির চারপাশে সবাই আমাদের কি প্রতিবেশী, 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 প্রতিবেশী। 14 নম্বর, বিদ্যালয় আমাদের বিদ্যালয় আমাদের সবচেয়ে বেশি কি দেশে কি হবে? প্রিয়। বিদ্যালয় আমাদের সবচেয়ে বেশি প্রিয়। তাহলে তোমরা শূন্যস্থানগুলো আরেকবার দেখো। বিদ্যালয় ড্যাশ পরিবেশের উপাদান। কোন পরিবেশের উপাদান? সামাজিক পরিবেশের উপাদান, সামাজিক পরিবেশের উপাদান। বিদ্যালয় সামাজিক পরিবেশের উপাদান। 2 নাম্বার, আমরা সব সময় পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। শূন্য ফাঁকা ঘরে কি হবে? পরিবেশ। আমরা সব সময় পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। 3 নাম্বার, আমাদের চারপাশে সব কিছুকে নিয়ে আমাদের ড্যাশ কি? পরিবেশ। আমাদের চারপাশে সব কিছুকে নিয়ে আমাদের পরিবেশ। 4 নাম্বার, আমরা আমাদের চারপাশে ড্যাশ দেখতে পাই। কি দেখতে পাই? প্রকৃতি দেখতে পাই, প্রকৃতি দেখতে পাই। বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য আমরা ড্যাশ বাস করি। কিভাবে বাস করি? মিলেমিশে বাস করি। বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য আমরা মিলেমিশে বসবাস করি। এরপর দেখো 7, মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে ড্যাশ বলে। কি বলে? সমাজ বলে। মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে সমাজ বলে। 8 নাম্বার, মানুষ নিজেদের প্রয়োজনে অনেক কিছু ড্যাশ করেছে। কি করেছে? তৈরি করেছে। মানুষ নিজেদের প্রয়োজনে অনেক কিছু তৈরি করেছে। 9 নাম্বার, মানুষ অন্যান্য সৃষ্টি নেই আমাদের এই সামাজিক পরিবেশ। কি পরিবেশ? ফাঁকা ঘরে কি হবে? সামাজিক পরিবেশ। মানুষ ও অন্যান্য সৃষ্টি নেই আমাদের এই সামাজিক পরিবেশ। 10 নাম্বার, সামাজিক পরিবেশের গুরুত্বপূর্ণ উপাদান হলো বাড়ি ও ড্যাশ। ড্যাশের জায়গায় কি হবে? বিদ্যালয়। সামাজিক পরিবেশের গুরুত্বপূর্ণ উপাদান হলো বাড়ি ও বিদ্যালয়। 11 নাম্বার, আমাদের বাড়ি আমাদের সবচেয়ে বেশি ড্যাশ। ড্যাশে কি হবে? পরিচিত। আমাদের বাড়ি আমাদের সবচেয়ে বেশি পরিচিত। বাড়িতে আমরা ড্যাশ করি, কি করি? বসবাস করি। বাড়িতে আমরা বসবাস করি। বাড়ির চারপাশে সবাই আমাদের ড্যাশ। ড্যাশে কি হবে? প্রতিবেশী। বাড়ির চারপাশে সবাই আমাদের প্রতিবেশী। বিদ্যালয় আমাদের সবচেয়ে বেশি কি? ফাঁকা ঘরে হবে প্রিয়। বিদ্যালয় আমাদের সবচেয়ে বেশি প্রিয়। এরপর বড় প্রশ্নের উত্তর একটা লিখে নাও। আমাদের প্রশ্ন লিখো, আমাদের সামাজিক পরিবেশে বিদ্যালয়ের গুরুত্ব কি? বিদ্যালয়ের গুরুত্ব কি? উত্তর লিখো, বিদ্যালয় আমাদের বেশি প্রিয়, বেশি প্রিয়। বিদ্যালয়ে আমরা কি করি? বিদ্যালয়ে আমরা পড়ালেখা করি। বিদ্যালয়ে আমরা পড়ালেখা করি, খেলাধুলা করি, খেলাধুলা করি, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে, উৎসবে বিভিন্ন অনুষ্ঠানে ও উৎসবে অংশগ্রহণ করি। এভাবে আমরা একে অন্যের সঙ্গে মিলেমিশে চলতে শিখি। তাই আমাদের সামাজিক পরিবেশে, আমাদের সামাজিক পরিবেশে, সামাজিক পরিবেশে বিদ্যালয়ের গুরুত্ব অনেক। দেখো, বিদ্যালয় আমাদের সবচেয়ে বেশি প্রিয়। বিদ্যালয়ে আমরা কি করি? পড়ালেখা করি। বিদ্যালয় আমাদের সবচেয়ে বেশি প্রিয়। বিদ্যালয়ে আমরা পড়ালেখা করি, খেলাধুলা করি, বিভিন্ন অনুষ্ঠানে ও উৎসবে অংশগ্রহণ করি। এভাবে আমরা একে অন্যের সঙ্গে মিলেমিশে চলতে শিখি। তাই আমাদের সামাজিক পরিবেশে বিদ্যালয়ের গুরুত্ব অনেক।
আরেকবার দেখো, বিদ্যালয় আমাদের সবচেয়ে বেশি প্রিয়। বিদ্যালয়ে আমরা পড়ালেখা করি, খেলাধুলা করি, বিভিন্ন অনুষ্ঠানে ও উৎসবে অংশগ্রহণ করি। এভাবে আমরা একে অন্যের সঙ্গে মিলেমিশে চলতে শিখি। তাই আমাদের সামাজিক পরিবেশে বিদ্যালয়ের গুরুত্ব অনেক। তোমরা বড় প্রশ্ন উত্তর শূন্যস্থানগুলো সুন্দরভাবে পড়বে, লিখবে, বেশি বেশি করে পড়বে, বেশি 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 করে লিখবে। আর কি করবে? ভালোভাবে বাসায় থাকবে, বুঝছো? নিয়ম কানুন মেনে চলবে, ভালোভাবে থাকবে। আল্লাহ হাফিজ।